সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এনসিপির নেতারা যখন জামায়াতে যোগ দেয় তখন অনেকেই মনে করেছেন এটি তাদের রাজনৈতিক কৌশল। আসলে এখানে তো কৌশলের কিছু নাই, এটি ছিল একটা ট্র্যাপ। এটি ছিল ডক্টর ইউনুসের ক্ষমতার ট্র্যাপ। নাটকের শেষ দৃশ্যে এসে এনসিপির নেতারা হয়েছেন ইউনুসের বলির পাঠা। এনসিপিকে জামায়াতের বিছানায় তুলে দিয়ে ডক্টর ইউনুস আসলে তার জীবনের সর্বশেষ স্বপ্ন বাস্তবায়নের পথে হাঁটলেন। এমনকি এক পর্যায়ে জামাতও আছে ইউনুসের ট্র্যাপে। আবার জামাতের জন্যেও ইউনুসের মতো একজন আন্তর্জাতিক মানের নেগোশিয়েটর দরকার। তাই ইউনুস হবে জামাতের জন্য যোগ্য রাস্ট্রপতি।
Of my signing the U.S. Community Development Financial Institution Act, which put hundreds of these banks in America.
এখানে এনসিপির একমাত্র নেতা মাহফুজ আলম, যাকে ডক্টর ইউনুস মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়েছেন, কেবল সেই মাস্টার মাইন্ড বুঝতে পেরেছে ডালমে কুচ কালা হয়। মাহফুজ আলম এনসিপির আধ্যাত্মিক গুরু, কিন্তু জুলাই অভ্যুত্থানে অংশ নেয়া তার শিষ্যরা শেষ মুহূর্তে এসে সবকিছু তালগোল পাকিয়ে ফেলেছে। তাই সব কিছু থেকে তার অসহায় প্রস্থান।
কিন্তু আমরা কখনোই এটা চাই নাই যে একটা ধর্মপন্থী রাজনৈতিক দলের সাথে গিয়ে ওনারা আতাত করবেন।
দর্শক, 2007 সালের সেনা অভ্যুত্থান অর্থাৎ 1/11-এ ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইন সফল হলেও সেই সময় তার আসল উদ্দেশ্য সফল হয়নি। এর কারণ তখন তার হাতে এনসিপির মতো একটি যুব শক্তি ছিল না। কিন্তু 2024 সালের ফ্যাসিস্ট হাসিনার দেশ ছাড়া করে তার মনের বাঞ্ছা তিনি পূরণ করেছেন। রাষ্ট্র ক্ষমতা তার খুব ভালো লেগেছে। সে দেখেছে কিভাবে কোন ফায়া কোন বললে চোখের নিমিষে সবকিছু হয়ে যায়। মুক্তিযুদ্ধের আতুড়ঘর অর্থাৎ 32 নাম্বার ধ্বংস হয়ে যায়। সে দেখেছে কিভাবে দেশের স্বাধীনতার নাম নিশানা উধাও হয়ে যায়, কিভাবে তার বিরুদ্ধে রটনাকারীরা জেলে যায় অথবা দেশ ছেড়ে পালায়। এমন স্বর্গীয় প্রশান্তি গ্রামীণের হাজার কোটি টাকা দিয়েও তিনি কখনো কিনতে পারেননি। তাই জীবনের শেষ অধ্যায়ে এসে আল্লাহ তাকে দুনিয়াতেই কিছু বেহেশতের সুখ দিয়েছেন। নিজে পাড় নাস্তিক হয়েও মাঝে মাঝে টুপি পরে আল্লাহ শুকরিয়া আদায় করেন। এরকম মহা সুখে গদগদ হয়ে তিনি বলেছেন, দেশের মানুষ চায় আমি যেন আরো দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকি।
কতদিনের মধ্যে নির্বাচন হতে পারে স্যার?
এইটা তো কেউ বলে নাই এখনো। আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা নিয়ে তো কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেন, বললে করে দেবে, কি আছে।
যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেদের চিন্তা করেন কতদিন হলে ভালো হবে।
1/11-এর সময় ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়ার জন্য Dr yunus নাগরিক শক্তি নামক একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন। কিন্তু তিনি ধূর্ত মানুষ, যখনই বুঝলেন মক্কা বহু দূর, তাই দেরি না করে কেটে পড়েছেন। সেই সময়ে তিনি বর্তমানের অবস্থা বাস্তবায়ন করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় তার মনের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। অনেক সুন্দর সুন্দর বয়ান উপস্থাপন করেছিলেন। তিনি শেষ পর্যন্ত বুঝেছিলেন কষ্ট করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো একজন মেধাবী মানুষকে অন্তত মানায় না। তাই তিনি ভিন্ন পথে হাঁটলেন, অপেক্ষা করলেন। তিনি স্পষ্ট করে বলে দিলেন, আমি রাজনীতিতে যাচ্ছি না, কিন্তু আমি রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছি না অথবা ক্ষমতায় যেতে চাচ্ছি না, এমন অলক্ষণে কথা তিনি কখনোই বলেননি। Dr yunus এক জীবনে সব কিছু পেয়েছেন, তিনি বাংলাদেশের এক বিরল প্রতিভা। কিন্তু বিশ্লেষকরা বলছেন এবারে বাংলাদেশের রাস্ট্রপতি হওয়ার শেষ বাসনা নিয়েই বসে আছেন তিনি। তার এই বাসনা পূরণের জন্য তাকে আরো একটু কূটনীতি করতেই হবে। এরই ধারাবাহিকতা হচ্ছে জামায়াতের কোলে এনসিপিকে বসিয়ে দেয়া।
নোবেল পুরস্কার লাভ করার মাত্র ৫ মাসের মধ্যেই রাজনৈতিক দল গঠন করার কার্যক্রম শুরু করে সবাইকে অবাক করে দিয়েছিলেন অধ্যাপক মুহাম্মদ ইউনুস।
যেই দলের নেতৃত্বে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হলো, সেই দল এনসিপি জামাতের মতো যুদ্ধাপরাধী ধর্ম প্রতারকদের কাছে মাত্র 30টি সিটে বিক্রি হয়ে যাবে, 30টি সিটেই তারা সন্তুষ্ট হলো কেন? এমন প্রশ্নের উত্তর কোনোদিনই পাওয়া যাবে না। এর কারণ এনসিপিকে জামায়াত 10 সিট দিলেও এনসিপির কিছুই করার ছিল না। কারণ এই পরামর্শ এসেছে তাদের নিয়োগকৃত সিইও অর্থাৎ প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে। এনসিপি কত সিট পেল এটি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে বড় কোনো গুরুত্বপূর্ণ বিষয় বহন করে না। তার কাছে সব থেকে বড় কনসার্ন হচ্ছে তিনি কি করে বাকিটা জীবন সুখ শান্তি আর মর্যাদা নিয়ে বেঁচে থাকতে পারেন, এবং সেটি নিশ্চিত করার জন্য তার কাছে জামায়াতের কোনো বিকল্প ছিল না। কারণ তিনি জানেন ক্ষমতা হাতে পেলে বিএনপির বড় বড় কুতুবরা তাকে পাত্তা দিবে না। তিনি এও জানেন 1/11-এর সময় কিভাবে বিএনপিকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। 1/11-এর পর বেগম খালেদা জিয়া এবং বিএনপির নেতা কর্মীদের উপর কি ধরনের অত্যাচার নির্যাতন করা হয়েছে। 1/11-এর পর 2009 সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ ইউনুসের উপর তাদের রাজনৈতিক প্রতিশোধ নিয়েছে।
আওয়ামী লীগ ইউনুসকে নানাভাবে হেনস্থা করেছে, কিন্তু 1/11-এর পর থেকে বিএনপি কখনোই ক্ষমতায় আসেনি। ক্ষমতায় এসে আওয়ামী লীগ ইউনুসের উপর তাদের প্রতিশোধ নিলেও বিএনপিটা এখনো বাকি রয়ে গেছে। ইউনুস ভয় পাচ্ছেন বিএনপি ক্ষমতায় আসলে যদি আওয়ামী লীগের রূপ ধারণ করে তখন কি হবে। এই ভয়ে নিঝুম রাতে নির্ঘুম রাত কাটে ডক্টর মোহাম্মদ ইউনুসের। তাই তিনি নিজের স্বার্থে মন প্রাণে দিয়ে চান বিএনপির বদলে জামাত ক্ষমতায় আসুক, কারণ জামাত ক্ষমতায় আসতে পারলে ইউনুসকে ঘাটাবে না, এই ব্যাপারে তিনি নিশ্চিত। অথবা বিকল্প হিসেবে তিনি অপশন বি রেখেছেন, হাঁ না ভোটের মাধ্যমে। হাঁ জয়যুক্ত হলে তার আগামীর পথ চলা নিষ্কণ্টক হবে। তাই তিনি তার বিদায় ভাষণে পরোক্ষভাবে হাঁয়ের পক্ষে ভোট দেওয়ার জন্য বিশেষ বাণী প্রচার করেছেন।
এই ভোটের মাধ্যমেই আপনারা জানিয়ে দেবেন আপনারা জুলাই সনদের প্রস্তাবিত সংস্কার কাঠামোকে এগিয়ে নিতে চান কিনা। এই সনদের মাধ্যমে আমরা সংস্কারসমূহ বাস্তবায়নের অঙ্গীকার করেছি।
আবার জামাতও জানে কোনো মতে ক্ষমতায় আসতে পারলেও তারা বাংলাদেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলবে, অর্থাৎ বাংলাদেশ স্বয়ংক্রিয়ভাবেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, যেমনটা হয়েছে ইরান আফগানিস্তানের ক্ষেত্রে। তাই এই বিচ্ছিন্ন বদ্বীপে টিকে থাকতে হলে তাদের দরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন ঝানু স্কাউন্ড্রেল। জামাত জানে Dr yunus আমেরিকা সহ পশ্চিমা দুনিয়ার এজেন্ট। বিদেশি লবিস্টদের চাইতে দেশি লবিস্ট জামাতের জন্য অনেক বেশি কমফোর্টেবল অপশন। বর্তমানে ইউনুস সরকার হচ্ছে পরোক্ষভাবে এনসিপির সরকার। এনসিপি আছে জামায়াতের কোলে, এতে করে পরোক্ষভাবে এনসিপি জামাত রাষ্ট্র ক্ষমতার উত্তাপ নিচ্ছে। Dr yunus জানেন এনসিপির হুরেরা জামায়াতের কোলে বসার আগেই হুটহাট করে পালিয়েছে, কিন্তু এনসিপির গেলভানরা যতদিন জামায়াতের কোলে থাকবে ততদিন জামায়াত ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘাটাবে না। আবার বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইউনুসের ট্যাক্স মওকুফ সহ অন্যায্য বিভিন্ন সুযোগ সুবিধা এবং তার উপদেষ্টাদের অবৈধ সম্পদের হিসাব নিকাশ নিয়ে ঝামেলা করবে। এই বয়সে এই ধরনের উটকো ঝামেলা এড়াতে ডক্টর ইউনুসের কাছে জামায়াত হচ্ছে সেফ অপশন। আর জামায়াতের জন্য Dr yunus হচ্ছে রাধাকৃষ্ণের সুবলের মতো আন্তর্জাতিক লেয়াজুর সুবল। আবার ডক্টর ইউনুসকে রাস্ট্রপতি বানাতে জামায়াতের কোনো আপত্তি নাই, কারণ জামায়াতও জানে বাংলাদেশের রাস্ট্রপতি হচ্ছেন একজন নখদন্তহীন ক্ষমতাহীন ঠুটো জগন্নাথ। কিন্তু ঠুটো জগন্নাথ হলেও ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য প্রেসিডেন্ট হওয়াটা খুবই দরকার এবং নিরাপদ।
নির্বাচনের পর সবাই মিলে একটি নতুন ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার কাজে আত্মনিয়োগ করুন।
সেই ছোটবেলা থেকেই শুনে আসছি নতুন বাংলাদেশের মূলা ঝুলানোর গল্প।
সেই এরশাদের আমল থেকেই নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। কিন্তু তারা কোনোদিন বলেনি এই নতুন বাংলাদেশ তারা কার জন্য গড়বে, নতুন বাংলাদেশে কারা থাকবে, তখন পুরনো বাংলাদেশের কি হবে।
5 বছরের একটি বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ।
আসলে নতুন বাংলাদেশ যারা গড়ে সেই নতুন বাংলাদেশে তারাই থাকে। আমরা আজন্ম বংশ পরম্পরায় পুরাতন বাংলাদেশেই আছি এবং পুরাতন বাংলাদেশেই থাকবো, থাকতেই হবে। আমাদের কোনো পরিবর্তন নাই, শুধু ভোট আসে আর ভোট যায়। এবারের নির্বাচনে ইউনুস সরকারের ঠাপে পড়ে বিএনপি হায়ের পক্ষে থাকলেও মনস্তাত্ত্বিকভাবে তারা নায়ের পক্ষে। কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হায়ের পক্ষে যেই প্রচার প্রচারণা চালাচ্ছে ইউনুস সরকার, এতে করে বিএনপি আপামর জনসাধারণের নির্বুদ্ধিতাকে উপেক্ষা করতে চায়নি। বিএনপি নায়ের পক্ষে থাকলে সাধারণ মানুষ ভুল বুঝতে পারে, তাই তারা রিস্ক নেয়নি। বিএনপি ভালো করেই জানে Dr yunus আর জামায়াতের জন্য দরকার ক্ষমতা, সেটি দেশ বেঁচে হোক, মা বেঁচে হোক অথবা মাতৃভূমি বেঁচে হোক, যে কোনোভাবেই তারা সেটি অর্জন করতে চাইছে। জামায়াতও আশাবাদী। জামাত ভালো করেই জানে ইসলামের নামে ধোকা দেয়া সব থেকে সোজা। জামায়াতের কাছে ইসলাম মানে ক্ষমতায় যাওয়ার সহজ পথ, কারণ সাধারণ মানুষ ভালোভাবে ইসলাম বোঝে না। সাধারণ মানুষের কাছে ইসলাম মানেই হচ্ছে শান্তি। সাধারণ মানুষের কাছে ইসলাম মানে ইহকালের শান্তি আর পরকালের মুক্তি। এবং জামাত তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছে সেই ইহকালের শান্তি এবং পরকালের মুক্তি পেতে হলে তাদেরকে পাল্লা মার্কায় ভোট দিতে হবে। এটাই হচ্ছে জামাতের এবারের রাজনীতি, এবারের ভোটের সবচাইতে বড় প্রতারণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।